আয় ডয়রিসা ডয়রিসা ও
নুরা মাছটি আমাকে সাফে রাখ।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
আয় কোন এই চারি কোন কত করছেন?
বত্রিশশো বত্রিশশো তেত্রিশশো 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 চৌত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লালপুর গাড়িতে যে জাগ বাড়ছে, এটা হচ্ছে আমার চাঁদপুর সদর এক নং বিষ্ণুপুর ইউনিয়ন লালপুর মাছঘাটে। এখানে কিন্তু প্রতিদিন বেলা এগারোটা বাজে মাছের ডাক হয়। পদ্মার টাটকা পাঁচমিশালি মাছ এবং ইলিশ মাছ। ইলিশের সিজন একবারে প্রায় শেষ পর্যায়ে, আর অল্প কয়েকদিন বাকি আছে, তারপর কিন্তু অভিযান শুরু হইব। তো আজকের দিনে ইলিশের রেটটা কীরকম এবং পদ্মার হরেক রকম পাঁচমিশালি মাছের দাম দেখানোর চেষ্টা করবো। জেলেরা যে নদী থেকে টাটকা মাছগুলো নিয়ে আসে, সাথে সাথে আরও দেখ কীরকম দামে বেচা কেনা সেটা দেখানোর চেষ্টা করবো। আপনারা যারা নিয়মিত ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজ ফলো দিয়ে রাখবেন। আরে টটকা কাটা মাছ আছে। তো চলুন সরাসরি আরো দিকে দেখার চেষ্টা করি যে মাছগুলো কীরকম দামে বেচা কেনা হয়েছে হইতাছে।
আর চৌচল্লিশশো বা পাঁচচল্লিশশো আর পাঁচচল্লিশশো এক পাঁচচল্লিশশো দুই আছে পাঁচচল্লিশ উঠবে এই জালে আর
আসলে কি দুইটা দুইটা যেতা যেতা যেতা
হ্যাঁ হ্যাঁ যেতা গেহেন না মিয়া
পাঁচচল্লিশশো আর পাঁচচল্লিশ দুই আছে পাঁচচল্লিশ উঠবে আয় নাই টান দেন।
লড়াচড়া খাইছো,
আর যাই আপনি করবেন এই যাই খারাপ
লড়াচড়া খাইছো, লড়াচড়া।
এই তার কাকার দাম কই?
আয় কত আয় কত আয় আর দুই হাজার আর দুই হাজার এক দুই হাজার দুই আর দুই হাজার একুশশো তেইশশো বাইশশো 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 আর তেইশশো এক তেইশশো দুই আর চব্বিশশো আর চব্বিশশো এক চব্বিশশো দুই আর চব্বিশশো আটশো চব্বিশশো উঠবে আর চব্বিশশো আর চব্বিশশো এক চব্বিশশো পঁচিশশো পঁচিশশো এক পঁচিশশো দুই আর পঁচিশশো আছে পঁচিশশো উঠবে আর পঁচিশশো এক পঁচিশশো দুই আর পঁচিশশো আর আছে পঁচিশশো এক পঁচিশশো দুই আর পঁচিশশো আয় নাই পঁচিশশো উঠবে নাই আয় নাই পঁচিশশো উঠবে আয় নাই টান দেন।
পঁচিশশো। আরে এটি বড় মাছ মিয়া, আরে কি ডান ডান মিয়া আলার আই হায় রে কামটা করছে কি আলাদা।
আয় কত কত করছেন আয় কত কত করছেন আয় কত আয় কত করছেন আয় কত আয় কত করছেন আয় পনেরোশো আয় পনেরোশো এক পনেরোশো দুই আয় পনেরোশো আয় আছে পনেরোশো উঠবে আয় পনেরোশো আয় পনেরোশো এক পনেরোশো দুই আয় পনেরোশো আছে পনেরোশো উঠবে আয় পনেরোশো আয় পনেরোশো এক পনেরোশো দুই আয় পনেরোশো আয় আছে পনেরোশো উঠবে আয় পনেরোশো আয় পনেরোশো এক পনেরোশো।
আমার ইয়া কো আমার এটা নিল কে কি রে আমার ডোকা নিল কে?
আচ্ছা বিশ, আচ্ছা বিশ, আচ্ছা বিশ, আচ্ছা বিশ, আচ্ছা বিশ, আচ্ছা বিশ, আচ্ছা বিশ দুই, আচ্ছা বিশ, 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 আচ্ছা বিশ দুই, আচ্ছা বিশ, আচ্ছা বিশ, আচ্ছা বিশ, আচ্ছা বিশ, এটা তুলে যাই পারেন। আচ্ছা বিশ, আচ্ছা বিশ, আচ্ছা বিশ, আচ্ছা বিশ, আচ্ছা বিশ, আচ্ছা বিশ, আচ্ছা বিশ। এই দিলো, এই দিলো, এই দিলো। আচ্ছা বিশ, আচ্ছা বিশ, আচ্ছা বিশ, আচ্ছা বিশ, আচ্ছা বিশ, আচ্ছা বিশ, আচ্ছা বিশ।
ও আরে ভাই করো, আরে ভাই কর।
এই শুক্রবার মাছটা লেখ
আয় ডয়রিসা ডয়রিসা ও
নুরা মাছটি আমি সাফে রাখ।
মাশাআল্লাহ, ও খুব সুন্দর।
আয় কন এই চারি কন কত করছেন? এই চিংড়ি কত করছেন? এই চিংড়ি কত করছেন? চিংড়ি কত করছেন?
তাই আঠারোশো,
চিংড়ি আয় আঠারোশো দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় বাইশশো, আয় বাইশশো, আয় তেইশশো, আয় চব্বিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশ কয়, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় পঞ্চাশ কয়, আয় সাতাশশো, আয় সাতাশশো, আয় আড়াইশো, আয় আড়াইশো, আয় আড়াইশো কয়, আয় আড়াইশো, আয় আড়াইশো কয়, আয় আড়াইশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশ, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, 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 আয় একত্রিশ, আয় একত্রিশ কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, এ একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় পঞ্চাশ কয়, আয় একত্রিশশো পঞ্চাশ, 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 আয় একত্রিশশো পঞ্চাশ, আছে একত্রিশশো পঞ্চাশ কয়, একত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, একত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, এক বত্রিশশো, বত্রিশ কয়, বত্রিশশো, পঞ্চাশ কয়, বত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, তেত্রিশশো, তেত্রিশশো কয়, তেত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো কয়, চৌত্রিশশো, আয় চৌত্রিশশো কয়, চৌত্রিশশো, চৌত্রিশশো কয়, চৌত্রিশশো, চৌত্রিশশো কয়, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ কয়, পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশশো, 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 পঞ্চাশ কয়, আয় পঁয়ত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ, ছত্রিশশো, ছত্রিশশো কয়, ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো, আয় ছত্রিশ কয়, ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, ছত্রিশশো, আয় আজ ছত্রিশশো, ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, ছত্রিশশো, আয় নাই ছত্রিশশো রুপে, আয় নাই ছত্রিশশো রুপে, আয় নাই ছত্রিশশো, ভাই ছত্রিশশো রুপে বলবেন, ছত্রিশশো, আয় নাই ছত্রিশশো রুপে, আয় নাই ছত্রিশশো রুপে, নাই ছত্রিশশো, আয় ছত্রিশশো রুপে, নাই ছত্রিশশো পঞ্চাশ কয়, ছত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, সাতত্রিশশো, সাতত্রিশশো কয়, সাতত্রিশশো, সাতত্রিশ কয়, সাতত্রিশশো, সাতত্রিশশো কয়, সাতত্রিশশো, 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 আয় সাতত্রিশশো কয়, সাতত্রিশশো, সাতত্রিশশো কয়, সাতত্রিশশো, সাতত্রিশশো কয়, সাতত্রিশশো, আয় এত সাতত্রিশশো, সাতত্রিশশো, আয় নাই সাতত্রিশশো রুপে, আয় নাই সাতত্রিশশো রুপে, নাই সাতত্রিশশো রুপে, আয় নাই সাতত্রিশশো নিল
অনেক ডয়ের ইন্দাইলে হইরে তিন হাজার তিন হাজার পঞ্চাশ ছত্রিশশো। উদয় মিয়া একটা একটা ঘোড়া দিলেন, এটা হুদা একটা ঘোড়া দিলেন দেখেননি? আর ইয়া করেন না ভাই। আচ্ছা যেটি বালতি দিবেন এটা ব্যাগে ভরবো, ব্যাগে এনে দেন এনে দেন। আর মাছ রাখেন এই আমরা ইন্দা ফাইটার দাম কত রয়েছে দেখছেন নি?
কি লিগা দে আর
এখানে ব্যাগে ঢুকান, ব্যাগে ঢুকান
এ বিলালের মাছটা লেখ।
ভাই, এটা কিন্তু ঠিক না ভাই।
আর আবার হাতাতে রয়েছে।
তিন কেজি মাছ হইলে
হ্যাঁ বিলালের মাছ, বিলাল।
ভাই মূল্য নিতে মাছ। আচ্ছা দিমুনি মূল্য। এ কত কইছেন কোন? এ কত? এ কত কইছেন? এ পনেরো ষাট ষোলো কায় ষোলো ষাট ষোলো কায় পঞ্চাশ কায় ষোলো কায় সতেরো ষাট সতেরো কায় পঞ্চাশ কায় আঠারোশো কায় আঠারোশো উনিশশো এ উনিশশো কায় উনিশশো পঞ্চাশ কায় পঞ্চাশ পঞ্চাশ কায় উনিশশো পঞ্চাশ এ পঞ্চাশ কায় পঞ্চাশ পঞ্চাশ কায় উনিশশো পঞ্চাশ পঞ্চাশ কায় দুই হাজার কায় দুই হাজার একুশশো একুশশো কায় একুশশো একুশশো কয় একুশশো কায় একুশশো একুশশো কায় বাইশশো বাইশশো কায় বাইশশো তেইশশো তেইশ কয় এ তেইশশো তেইশশো কায় তেইশশো তেইশ কায় তেইশশো এ তেইশশো কায় তেইশশো তেইশ কায় তেইশশো তেইশশো কায় চব্বিশ চব্বিশ কয় এ চব্বিশ চব্বিশ কায় চব্বিশ পঞ্চাশ কায় পঞ্চাশ।
পঞ্চাশ কয় এই চব্বিশশো পঞ্চাশ টাকা পঞ্চাশ পঞ্চাশ টাকা চব্বিশশো পঞ্চাশ পঞ্চাশ কয় এই চব্বিশশো পঞ্চাশ কেন পঞ্চাশ নাই এই চব্বিশশো পঞ্চাশ
আর দিস না।
ওই তের গাড়ি হালা, তের গাড়ি হালা বেটা,
এ বসো বসো এ বসো
গাড়ি হালা। আয় আঠারোশো কয়, আয় আঠারোশো কয়, পঞ্চাশ কয়, আয় উনিশশো কয়, উনিশশো, আয় উনিশশো কয়, আয় উনিশশো কয়, উনিশশো, আয় উনিশশো কয়, আয় দুই হাজার কয়, দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার আছে, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, দুই হাজার পঞ্চাশ কয়, আয় দুই হাজার আয় পঞ্চাশ কয়, আয় দুই হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ
কত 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 তিন হাজার আমার মূল। আট টাকা তিন হাজার, আট টাকা, আট তিন হাজার, আট তিন হাজার কয়, আট তিন হাজার, আট তিন হাজার কয়, একত্রিশশো, একত্রিশশো কয়, বত্রিশশো, বত্রিশশো কয়, বত্রিশশো, বত্রিশশো কয়, বত্রিশশো,
একত্রিশ বত্রিশশো
আয় বাইশশো কয়, বাইশশো, আয় বাইশশো কয়,
আর বত্রিশশো কয়, বত্রিশশো টাকা, আর বত্রিশশো, বত্রিশশো কয়, আর বত্রিশশো, আর বত্রিশশো কয়, বত্রিশশো টাকা, আর বত্রিশশো, বত্রিশশো কয়, আর বত্রিশশো, বত্রিশশো কয়, আর পঞ্চাশ কয়, বত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ তেত্রিশশো, তেত্রিশশো কয়, চৌত্রিশ, চৌত্রিশ কয়, চৌত্রিশ টাকা, চৌত্রিশশো, চৌত্রিশ টাকা, আর চৌত্রিশশো, পঁয়ত্রিশ কয়, পঁয়ত্রিশ টাকা, আর পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো কয়, আর ছত্রিশশো, ছত্রিশশো কয়, আর ছত্রিশ টাকা, আর ছত্রিশশো, আর পঞ্চাশ কয়, ছত্রিশশো পঞ্চাশ, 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 আর ছত্রিশশো, ছত্রিশশো কয়, ছত্রিশশো, ছত্রিশশো কয়, পঞ্চাশ কয়, ছত্রিশশো পঞ্চাশ, আর পঞ্চাশ কয়, ছত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, আটত্রিশশো, আটত্রিশশো কয়, আটত্রিশশো, আটত্রিশশো কয়, আটত্রিশশো, আটত্রিশশো কয়, আটত্রিশ টাকা, আটত্রিশশো, আটত্রিশশো কয়, আটত্রিশ টাকা, আটত্রিশশো, আটত্রিশশো কয়, আটত্রিশ টাকা, আটত্রিশশো, আটত্রিশশো কয়, এই জয়, এই জয়, এই জয়, আটত্রিশশো কয়, আটত্রিশশো, আটত্রিশশো কয়, আটত্রিশ টাকা, মাছ মাছ চার হাজার পঁচিশ চার হাজার উপরে, আটত্রিশশো কয়, আটত্রিশ টাকা, আটত্রিশশো, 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 আটত্রিশশো কয়, আটত্রিশ টাকা, এই জয়ের, এই জয়ের, আটত্রিশশো কয়, আটত্রিশশো, আটত্রিশশো কয়, পঞ্চাশ কয়, আটত্রিশশো পঞ্চাশ, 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 এই রাসেল কিরে, আটত্রিশশো পঞ্চাশ, উনচল্লিশশো, উনচল্লিশশো কয়, উনচল্লিশশো, উনচল্লিশশো কয়, উনচল্লিশশো, উনচল্লিশশো কয়, উনচল্লিশশো, উনচল্লিশ টাকা, উনচল্লিশশো, উনচল্লিশশো কয়, উনচল্লিশ টাকা, উনচল্লিশশো, উনচল্লিশশো কয়, আচার এক হাজার, আচার একটা, আচার হাজার, আচার হাজার কয়, আচার হাজার, আচার একটা, আচার হাজার, আচার হাজার কয়, আচার হাজার, আচার একটা, আচার হাজার, আচার হাজার কয়, হ্যাঁ আচার হাজার, চার হাজার, আচার হাজার, চার হাজার, ভাই নন্দন।
সবার আরো দাঁড়িয়ে দিতে আমরা
তিন হাজার তিন হাজার একত্রিশশো বত্রিশশো বত্রিশশো তেত্রিশশো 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 চৌত্রিশশো পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো ছত্রিশশো সাতত্রিশশো সাতত্রিশশো আটত্রিশশো আটত্রিশ আটত্রিশশো আটত্রিশ চার হাজার চার কয় চার হাজার চার হাজার কয় চার হাজার এই চার একচল্লিশশো একচল্লিশ একচল্লিশশো একচল্লিশ একচল্লিশ বিয়াল্লিশশো এই বিয়াল্লিশ বিয়াল্লিশশো বিয়াল্লিশ
করো ছত্রিশশো, চার হাজার,
এই শৈলের মাছ
বিয়াল্লিশশো তেতাল্লিশশো তেতাল্লিশ কয় এই তেতাল্লিশশো তেতাল্লিশ
চুয়াল্লিশশো,
আয়ান আয়ান এইটা আয়ান।
তেতাল্লিশশো চল্লিশশো চল্লিশ চল্লিশশো এই চল্লিশ চল্লিশশো চল্লিশ পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো এই পাঁচচল্লিশ পাঁচচল্লিশশো পাঁচচল্লিশ পাঁচচল্লিশশো পঞ্চাশ কয় এই পাঁচচল্লিশশো পঞ্চাশ পঞ্চাশ ছেচল্লিশশো পঞ্চাশ পঞ্চাশ এই সাতচল্লিশ
আর আছে আর আছে তো আর আছে দেখে পঞ্চাশ। আয় পনেরোশো কয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো কয় পনেরোশো,
সাতচল্লিশ পঞ্চাশ,
সাতচল্লিশ সাতচল্লিশ পনেরো সাতচল্লিশশো পঞ্চাশ কয় না আগে এই সাতচল্লিশ পঞ্চাশ আটচল্লিশ আটচল্লিশশো পঞ্চাশ কে পঞ্চাশ এই আটচল্লিশশো পঞ্চাশ কে পঞ্চাশ পঞ্চাশ কে পঞ্চাশ পঞ্চাশ কে আটচল্লিশশো পঞ্চাশ কে পাঁচ হাজার এ পাঁচ হাজার কে পাঁচ হাজার পাঁচ হাজার কে পাঁচ হাজার এ পাঁচ কে পাঁচ হাজার পাঁচ
আয় পনেরোশো কয়, আয় পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ, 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 আয় পঞ্চাশ কয়, আয় ষোলোশো কয়
একশো
হাজার কে
ষোলোশো, আয় ষোলোশো
একশো
পাঁচ হাজার একশো কয় এই দুজনে তিনজনে একশো কয় একশো পাঁচ হাজার একশো কয় একশো এ দুশো কয় দুইশো দুইশো কে পাঁচ হাজার দুইশো কয় দুইশো এ পাঁচ হাজার দুইশো কয় দুইশো দুইশো কে পঞ্চাশ কয় দুইশো পঞ্চাশ এ পাঁচ হাজার দুইশো পঞ্চাশ কে পঞ্চাশ এ পাঁচ হাজার দুইশো পঞ্চাশ কে পঞ্চাশ পঞ্চাশ কে দুইশো পঞ্চাশ পঞ্চাশ কয় এ পাঁচ হাজার দুইশো পঞ্চাশ কে পঞ্চাশ পঞ্চাশ কয় পঞ্চাশ এ পাঁচ হাজার দুইশো পঞ্চাশ কে দেখে এ পাঁচ হাজার দুইশো পঞ্চাশ কে পঞ্চাশ পঞ্চাশ কে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ কয় এ পাঁচ হাজার দুইশো পঞ্চাশ কয় এ পাঁচ হাজার দুইশো পঞ্চাশ কে পঞ্চাশ পঞ্চাশ কে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ কয় এ পাঁচ হাজার দুইশো পঞ্চাশ কে পঞ্চাশ পঞ্চাশ কে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ এ নাই পঞ্চাশ হবে নাই এ নাই পঞ্চাশ হবে এ পাঁচ হাজার দুইশো পঞ্চাশ হবে নাই এ পাঁচ হাজার দুইশো পঞ্চাশ এ পাঁচ হাজার দুইশো পঞ্চাশ কয় এ পাঁচ হাজার দুইশো পঞ্চাশ।
কয়, আয় ষোলোশো কয় ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো কয় ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো কয় ষোলোশো। এই কত হয়েছে? আয় ষোলোশো কয় ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো কয় ষোলোশো, আয় ষোলোশো রুপে আছে, আয় ষোলোশো রুপে কইবেন, আয় ষোলোশো রুপে, আয় ষোলোশো রুপে, আয় ষোলোশো ষোলোশো, আয় ষোলোশো কয় ষোলোশো, আয় ষোলোশো কয়, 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 আয় ষোলোশো নাই, আয় ষোলোশো, আয় ষোলোশো কয় ষোলোশো, আয় ষোলোশো কয় ষোলোশো, আয় সত্তর, আয় ষোলোশো কয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো কয় ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো নাই, নাই, নাই ষোলোশো রুপে,
হাজার দুশো পঞ্চাশ। আর ঠিক আছে এবার একের মাছ,
এই এই ইয়ার মাছ লাগে গেছে।
আয় ষোলোশো কয় ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো কয় ষোলোশো, আয় ষোলোশো কয়,
দিনে সেরা মাছ, পাওয়া যায় না। ভাই মাছটি সেরা। এই মাছটি বেরো করে। এই
আয় ষোলোশো কয় ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো কয় ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো।